ঘরোয়া ক্রিকেটে 10 বছর পর Virat Kohli-র প্রত্যাবর্তন। উন্মাদনা ছিল দেখার মতো। বিপুল সংখ্যায় দর্শক, সমর্থক, ভক্তবৃন্দ জড়ো হয়েছিলেন স্টেডিয়ামে। তবে কোহলি আবারও বড় ইনিংস খেলতে ব্যর্থ। রেলওয়ের তরুণ পেসার হিমাংশু সাঙ্গওয়ানের বলে মাত্র 6 রানে বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফিরলেন। খেললেন মাত্র 15 বল।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
কে এই হিমাংশু সাঙ্গওয়ান? নজফগড়ে জন্ম নেওয়া হিমাংশু 2019 সালে দিল্লির হয়ে বিজয় হাজারে ট্রফিতে লিস্টে ক্রিকেটে আত্মপ্রকাশ করেন। এই বছরে তিনি সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে টি-20 এবং রঞ্জিতে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক করেন। মহেন্দ্র সিং ধোনির মতোই হিমাংশুও একসময় ভারতীয় রেলওয়ে টিকিট কালেক্টর হিসেবে কাজ করতেন। হ্যাঁ, ধোনির মতোই। তবে তার ক্রিকেট প্রতিভা নজরে আসে এবং পরবর্তীতে তিনি এমআরএফ পেস ফাউন্ডেশনে প্রশিক্ষণ নেন, যেখানে কিংবদন্তি গ্লেন ম্যাকগ্রার পরামর্শে তার বোলিং দক্ষতা আরও উন্নতি লাভ করে। ম্যাকগ্রার প্রশিক্ষণের বিষয়ে তিনি বলেন, আমি গ্লেন ম্যাকগ্রাকে আদর্শ মানি। এমআরএফ পেস ফাউন্ডেশনে তিনি আমার বোলিং দেখিয়েছিলেন, ভিডিও বিশ্লেষণ করেছিলেন, কোথায় কি উন্নতি করা দরকার তিনি বলেছিলেন। মুম্বাই ম্যাচে দুরন্ত খেলেন হিমাংশু, যেখানে তিনি বড় তারকাদের উইকেট নিয়েছেন। ওয়াংখেড়েতে Ranji Trophy-র এক ম্যাচে তিনি 6 উইকেট নিয়েছিলেন, যেখানে পৃথ্বী শাহ, আজিঙ্ক্য রাহানের মতো অভিজ্ঞ ব্যাটারদের আউট করে রেলওয়েকে 41 বারের রঞ্জি চ্যাম্পিয়ন মুম্বাইকে 10 উইকেটে হারাতে সাহায্য করে। Ranji Trophy-তে দুরন্ত খেলছেন তিনি। গত বছর অনূর্ধ্ব 23 সিকে নাইডু ট্রফি টুর্নামেন্টে 7 উইকেট নিয়েছিলেন। সেই পারফরমেন্সের কারণেই রঞ্জিতে সুযোগ পান। রঞ্জিতে অভিষেক ম্যাচেই উত্তরপ্রদেশের বিরুদ্ধে 4 উইকেট নেন, তারপর সৌরাষ্ট্রের বিরুদ্ধে 2টি উইকেট ও মুম্বাইয়ের বিরুদ্ধে 6 উইকেট নেন। আর বোলিং তিনি দারুণ উপভোগ করছেন, জানালেন তিনি। ঘরোয়া ক্রিকেটে আলোড়ন ফেলছেন, কিন্তু পাদপ্রদীপের আলোয় আসছিল না। কিন্তু এক Virat Kohli-র উইকেট সকলের সামনে নিয়ে এলো নতুন এই জোরে বোলারকে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।